নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানবো স্বপ্নের মধ্যে বিড়াল দেখতে পেলে কি হয়, বিড়াল দেখা শুভ না অশুভ। স্বপ্নে বিড়াল দেখা সাধারণত চতুরতা, গোপন শত্রু, আবেগ, স্বাধীনতা ও নারীত্বের প্রতীক হিসেবে ধরা হয়। তবে বিড়ালের রং, আচরণ ও পরিস্থিতি অনুযায়ী অর্থ বদলাতে পারে। তো চলো আমরা সেটাও জেনে নিই। এক, কালো বিড়াল দেখলে কি হয়? গোপন শত্রু বা বিশ্বাসঘাতকতার ইঙ্গিত। আশেপাশে কেউ আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে, সিদ্ধান্তে সতর্ক হওয়ার বার্তা সেটা বোঝায়। দুই, সাদা বিড়াল দেখলে কি হয়? বাইরে শান্ত, ভেতরে ধূর্ত কোনো মানুষ। প্রেম বা বন্ধুত্বে বিভ্রান্তি হবে সেটা বোঝায়। সহজে কাউকে বিশ্বাস না করার সতর্কতা সেটা বুঝিয়ে দেয়। তিন, বিড়াল কামড়ালে বা আঁচড়ালে কি হয়? শত্রুর ক্ষতি বা মানসিক আঘাত সেটা বোঝায়। ঝগড়া, অপবাদ বা আইনি ঝামেলার সম্ভাবনা সেটা বোঝায়। ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোর ইঙ্গিত সেটা বোঝায়। চার, পোষা বন্ধু স্বভাব বিড়াল, মানে আপনি বাড়িতে একটি বিড়াল পুষছেন সেটাকে সেখানে বোঝানো হয়েছে পোষা বন্ধু স্বভাব বিড়াল। স্বাধীনতা মনোভাব, একাকিত্ব ভালো লাগা, নিজের সিদ্ধান্তে চলার ইচ্ছা সেটা বোঝায়। এবং আপনি যদি স্বপ্নের মধ্যে ছোট বিড়াল ছানা দেখেন, মানে ছোট বাচ্চা বা বিড়াল ছানা দেখেন, তাহলে কি হবে? নতুন শুরু হবে, মানে কিছু নতুন করে শুরু হওয়ার সংবাদ সেটা বোঝায়। ছোট আনন্দ বা দায়িত্ব, সম্পর্কের নতুন অধ্যায় সেটা বোঝায়। তাছাড়াও বিড়াল তাড়া করলে কি হয়? আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন বিড়াল আপনার দিকে ছুটে আসছে বা আপনাকে তাড়া করছে, তাহলে কি হবে? অদৃশ্য ভয় বা চাপ সৃষ্টি করে সেটা বোঝায়। বাস্তব জীবনের সমস্যাকে এড়িয়ে চলার মানসিকতা সেটাও ইঙ্গিত হিসাবে বুঝিয়ে দেয়। মুখোমুখি হওয়ার আহ্বান সেটাও বোঝায়। এবং স্বপ্নের মধ্যে বিড়াল মারা গেলে দেখলে কি হয়? শত্রুর প্রভাব শেষ হওয়া সেটা বোঝায়। বিপদ কেটে যাওয়ার ইঙ্গিত সেটা বোঝায়। ভুল সম্পর্ক থেকে মুক্তি পাওয়া সেটা বুঝিয়ে দেয়। তাছাড়াও স্বপ্নে বিড়াল মানেই সবসময় খারাপ নয়, এটি সতর্কতা, আত্মবিশ্লেষণ ও সম্পর্ক যাচাইয়ের সংকেত সেটা বুঝিয়ে দেয়। নিজের বর্তমান জীবনের পরিস্থিতির সাথে মিলিয়ে দেখাই সবচেয়ে জরুরি। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পেরেছেন, স্বপ্নের মধ্যে বিড়াল দেখলে কি হয়, বিড়াল তাড়া করলে কি হয়, বিড়াল মারা গেলে কি হয় এবং বিড়ালের ছোট ছানা দেখলে কি হয়। তাছাড়াও বিড়ালের কালার অনুযায়ী সাদা বিড়াল, কালো বিড়াল সেটা দেখলে কি হয়। তো ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তো চলো দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।